হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো জানো তো বন্ধুরা, আজকে আমার বাবার জন্য আমি একটা ঘড়ি কিনবো। তো অনেক দিনের ইচ্ছে ছিল একটা বাবাকে ঘড়ি কিনে দেব, তো আজকে সেই ইচ্ছাটা আমার পূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আমি এখন বাড়ির থেকে বেরিয়ে গেছি আর এই চলে এসেছি এখন এটিএমের কাছে। তো এটিএম থেকে আমি এখন টাকাটা তুলে নেব, তো তুলে তারপরে যাব ঘড়ি কিনতে। তো বন্ধুরা, কেমন ঘড়ি কিনবো তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তোমরা সবাই সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আর বেশি কথা বলছি না। তো দেখো, আর প্রচুর গরম পড়েছে আর এটিএমে বেশ ভালো ভিড়ও ছিল। তো যাই হোক বন্ধুরা, আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি এটিএমে টাকা তোলার জন্য। তো টাকা তুলে আবার তোমাদের সাথে কথা বলছি, তোমরা সবাই সাথে থাকো। তো বন্ধুরা, আমার টাকা তোলা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি বাড়িতে, যাচ্ছি একটু জল খাবো। তো জল খেয়ে তারপরে আমি ঘড়ি কিনতে যাব। তোমাদের দাদা
তো বন্ধুরা বাড়ি এসছি আমি এখন, আবার টাকা ব্যাংকের থেকে তুলে নিয়ে আসলাম। তো আর সত্যি কথা কি জানো তো, বাবা জানি না বাবার জন্য যে ঘড়ি কিনবো। আমার অনেক দিনের ইচ্ছা যে আমি একটা বাবাকে ঘড়ি কিনে দেবো। তো তার জন্য মানে আমার এটা দেখো, ওই যে একদম ফ্রিজে ছিল তরমুজ, সেটা এখন খাবো, খেয়ে তারপর যাব ঘড়ি কিনতে। ঘড়িটা কেমন হয়, বাবাকে পরার পরে কেমন লাগে সবটাই তোমাদেরকে বন্ধুরা দেখাবো। তোমরা কিন্তু সবার সঙ্গে থেকো, ঘড়িটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। চলো তরমুজটা খেয়ে নিই, তরমুজটা খেয়েই আমরা এখন বেরিয়ে পড়বো। এসে কথা বলবো আবার।
তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো তোমাদের দাদা স্কুটি চালাচ্ছে, আমি পেছনে বসে পড়েছি। তো বন্ধুরা জানো তো, অনেক দিন ধরে সত্যি বিশ্বাস করো, অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার টাকা দিয়ে বাবাকে একটা ঘড়ি কিনে দেবো, কিন্তু বাবাকে আমি কখনোই বলবো না। যদি বলতাম তাহলে বাবা বলতো ফালতু পয়সা নষ্ট করিস না, আমার জন্য ঘড়ি কিনতে হবে না। বাবা কিনতেই দিত না, বিশ্বাস করো বন্ধুরা, আমি মানে বাবা কিনতেই দিত না। তার জন্য আমি বাবাকে না জানিয়ে ঘড়িটা কিনছি। আমি কিনে নিয়ে গেলে বাবা অবশ্যই পরবে। তো আমারও খুব ইচ্ছা যে বাবা একটা ঘড়ি পরবে, সকালবেলা পার্কে যায়, বাজারে যায়, তো একটা তার জন্য আমি একটা বাবাকে ঘড়ি কিনে দেবো। তো চলে এসেছি বন্ধুরা, দেখো ঘড়ির দোকানে। তো দেখো আমি চেনের মধ্যেই নেব বাবার জন্য ঘড়ি।
এটা হচ্ছে আমাদের হালিশহরে জানাশোনা একটা দোকান আছে, খুবই ভালো এই দোকানটা, তার জন্য এখানে আমাকে নিয়ে এসছে তোমাদের দাদা এখান থেকে ঘড়িটা নেওয়ার জন্য। দেখো আমরা দেখছিলাম ঘড়ি, দেখো তোমাদের দাদাও দেখছিল। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে এখানে কথা টথা হলো, হওয়ার পরে আমরা একটা ঘড়ি ঠিক করেছি। ঘড়িটা আমাদের ঠিক হয়ে গেছে। ঘড়িটা এখন আমরা বাড়িতে নিয়ে যাব। দেখো ভালোভাবে দেখছিলাম ঘড়িটা, গোল্ডেন চেন ঘড়ি কিন্তু সবাইকে পরলেই ভালো লাগে। তো দেখো বাবা জন্য দেখো দেখাচ্ছে দুটো, এই দুটো ঘড়ির মধ্যে যে কোনো একটা নেব। আমরা দেখেই চলছিলাম ঘড়ি একটার পর একটা। তো আসলে কি জানো তো, আমি ঘড়ির দোকানে আসলে না সবই আমার মানে সবগুলো ঘড়ি দেখাচ্ছে, সবগুলোই আমার ভালো লাগছে। আর আমার জানো তো কোনো দোকানে গেলে না সব কিছুই আমার ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই ঘড়িটায় টাইম ওঠে বেশ, বেল্টের ঘড়িটা খুবই সুন্দর। দেখো এই দুটো ঘড়ির থেকে আমরা যে কোনো একটা ঘড়ি নেব। দেখো আমাদের পুরোপুরি ঘড়িগুলো দেখাচ্ছে। আর তোমাদের দাদাকে বলছি কোন ঘড়িটা নেবো, তোমাদের দাদা বলছে উনি এমন একটা মানুষ, তো ওনার সাথে আসলে না কেনাকাটা করতে, সে জামা কাপড়ে হোক আর যেখানে হোক না কেন, উনি পুরো দোকানদার হয়ে যায়। তোমাদের দাদা পুরো দোকানদার হয়ে যায়। দোকানদারের সাপোর্টে যে কি কথা বলে তুমি জানো না, তখন আর আমাকে চেনে না, দোকানদার হয়ে যায়। মানে উনি ওই দোকানদারের জায়গায় পুরো মানে হয়ে যায়, দোকানদারের হয়ে কথা বলে। সব ঘড়ি ওনার ভালো, মানে আমাকে কথা বলতেই দিচ্ছিল না, মানে এরকম করে বলছিল, বলে এই মানে যে কোনো দোকানে নিয়ে যায়নি কোনো জামা কাপড়ের দোকান হোক আর যে কোনো দোকানে নিয়ে গেলে না এরকম করে পুরো দোকানদার হয়ে যায় নিজে, মানে দোকানদারের সাপোর্টে ভীষণ কথা বলে, খালি বলে সব ভালো সব ভালো সব ভালো। এই তো যাই হোক, আমরা ঘড়িটা এখন নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো ঘড়িটা নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তোমাদেরকে খুলে দেখাবো, বাবাকে পরিয়ে পুরো দেখাবো। আর দেখো বন্ধুরা পুরো এখন দেখো কটা বাজে বলো তো, এখন প্রায় 9টা মতো বেজে গেছে। দেখো উনি ঘড়ি ঠিকও করে কিন্তু এখানে জানাশোনার দোকান বলে আমরা এই দোকানটায় এসেছি। দেখো আমাদের এখন বিল বানিয়ে দিচ্ছে, তো ঘড়ির গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টিও আছে ঘড়ির, 1 বছরের মধ্যে ঘড়িটা কিছু হলে আবার পাল্টিয়ে দেবে। তো ঘড়ি আমাদের নেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো এই ঘড়ির দোকানের পাশেই না ফুচকার দোকান আছে একটা, এত সুন্দর ফুচকা বানায় না বন্ধুরা কি বলবো, খুব দারুণ ফুচকা বানায়। দেখো এই ফুচকা একদম পুরো এক বাস্ক ফুচকা ছিল, সব ফুচকা শেষ হয়ে গেছে। মানে এত পরিমাণে ফুচকা বিক্রি হয় এখানে, ভীষণ ভালো, মানে এত টেস্টি না ফুচকা। হালিশহর আমি অনেক ফুচকা খেয়েছি, সব থেকে সেরা ফুচকা আমার এই দোকানটা। তো আমি এই হালিশহর স্টেশনের দিকে আসলেই এই দোকানটার থেকে ফুচকা আমি খাবই। তো যেদিনই আসি না কেন আমি আসলে এখান থেকে ফুচকা খাবো, যদি এই দোকানদারটা থাকে ফুচকাওয়ালাটা। তো এত ভালো লাগে যে টকটা না, নুন ঝাল টক সব কিছু মানে দারুণ হয়, মানে এত সুন্দর হয় না। আর আলু মাখাটা বন্ধুরা এত ভালো হয় না কি বলবো। আমি এসে বলছিলাম যে তুমি আসোনি কেন, বন্ধ ছিল কেন? বলে আমার বাড়িতে গেছিলাম, এরকম বলছিল। তো ভীষণ ভালো লাগে বন্ধুরা। এক বাস্ক ফুচকা ও সন্ধ্যাবেলা বসে, দেখো পুরো শেষ হয়ে গেছে, আর কিছু ফুচকা ও নিচে পড়ে রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে বলে না খাবার যদি ভালো হয় না, যেখানেই বসো না কেন দোকান নিয়ে, তোমার দোকান মানে খাবার বিক্রি হয়ে যাবে। মানুষের মুখে যদি একবার স্বাদ লেগে যায় না, সে যেখানেই বসুক না কেন তাকে খুঁজে নেবে। এই হচ্ছে ব্যাপার, মানুষের ব্যবহার যেরকম।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমাদের কেনাকাটা হয়ে গেছে, ফুচকা খাওয়া হলো, সবটাই হলো। চলো বাড়িতে গিয়ে কথা বলবো, সাথে থাকো তোমরা, ভিডিওটা দেখো। বাড়ি গিয়ে খুলে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে ঘড়িটা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা ঘড়িটা কেমন হয়েছে।
তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। এসে আমি ভাতটা করেছিলাম, শুধু গরম ভাত করেছিলাম, আর দুপুরের এঁচোড় চিংড়ি ছিল। দেখো চিংড়ি মাছগুলো খুব বড় বড় ছিল বন্ধুরা। আর চিংড়ি মাছ না কেনার সময় বড় কিনে নিয়ে আসে, কিন্তু রান্না করার সময় ছোট হয়ে যায়। তো আমি জানি না কেন এটা হয়, তোমরা জানলে আমাকে বলো ছোট হয়ে যায় কেন চিংড়ি মাছ রান্না করার পরে। আর দেখো আমি রান্না করেছিলাম রুই মাছের ঝোল, জ্যান্ত রুই মাছের ঝোল রান্না করেছিলাম। ও তো এইগুলো আমি তরকারিগুলো গরম করে নিয়েছি, ফ্রিজে ছিল। তো দুপুরে রান্না করেছিলাম, আর শুধু বাড়িতে এসে শুধু রান্না করেছি, শুধু ভাত করেছি আর তরকারিগুলো গরম করেছি। তো বন্ধুরা খেয়ে নেবো এখন। তো খেয়ে দিয়ে আবার কথা বলছি, তোমরা সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে রাত্রেবেলা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, আর বাবাকেও দেখাইনি ঘড়িটা। তো এক্ষুনি আমি দেখাবো বাবাকে ঘড়িটা, দেখি বাবা কি বলে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ঘড়িটা কেমন হয়েছে। আর আমি সকালে ঘুমের থেকে উঠে আমার সব কাজ হয়ে গেছে। আর রাত্রেবেলা দেখাইনি কেন বলো তো, রাত্রেবেলা আমি এসেছি তো আসার পরে খাওয়া দাওয়া ছিল, সব কিছু ছিল, তার জন্য আর দেখাইনি।
ঘরটা ওরকমই রাখো।
তো এখন বাবাকে পড়াবো, তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। বাবা বসে আছে, বাবা পার্কে গেছিলো হাঁটতে, তো দেখো এখন বসে আছে।
মাথা কেটে যাচ্ছে,
তো বাবা চোখ বন্ধ করো,
মাথা কেটে যাচ্ছে।
তো বাবা চোখ বন্ধ করো বলছি।
চোখ বন্ধ করো, হাত পাতো। হ্যাঁ এবার খোলো, খোলো, এটা কি আছে দেখো তো। হাতে পড়ো।
এ রাম, তুই তো এতক্ষণ পজ করে রেখে দিয়েছিলিস।
দেখো বন্ধুরা, এই ঘড়িটা এনেছি বাবার জন্য। তো তোমার কেমন লাগছে বাবা পরে?
খুব ভালো হয়েছে,
ভীষণ খুশি হলাম বাবাকে এই ঘড়িটা আমি দিয়েছি কিনে। দেখো আবার তোমার হচ্ছে গ্যারান্টিও দিয়েছে ঘড়িটার, ওই যে দেখো 1 বছরের গ্যারান্টি দিয়েছে, 1 বছরের মধ্যে কিছু হলে ঠিক করে দেবে তাই বললো। তুমি খুশি হয়েছো তো বাবা?
খুব ভালো হয়েছে। রোজ পরে হাতে দিয়ে বাজারে যাব, মর্নিং ওয়াক করতে যাব, রোজ এখানে ওখানে গেলে হাতে দিয়ে পরে যাব, টাইম দেখতে হবে না মোবাইল থেকে বার করে আর ঘড়ি হাতে ঘড়ি রাখবো আর এখানে টাইমটা দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিলাম এখানেই। ঘড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।